আছে? কথা বলেন। বাইরে বেরিয়ে দেখেন 50খানা প্রশাসনের লোক দাঁড়িয়ে আছে, ঠিক না ভুল কথা বলেন? তা মন খুলে আলোচনা হয়। প্রশাসন যেখানে থাকে নির্বিঘ্নে সেখানে চলা যায়, ঠিক না ভুল কথা বলে? রাস্তায়, বাজারে, মোড়ে, যত রাস্তাঘাটে প্রশাসনের চাপ বাড়ে, জানবে দেশ তত সুস্থভাবে চলে। কথা বোঝা যাচ্ছে? আইন যত করা হবে, বলো, দেশ তত স্বচ্ছ হবে, আর আইন যত নরম হবে দেশ তত কারাপশনে ভরে যাবে। কথা বোঝা যাচ্ছে? তাহলে আর একবার কলজে খুলে তকবীর, নারাই তকবীর, আরো জোরে সোরে নারাই তকবীর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মোবাইলে কি হচ্ছে সব কেন করছো করছি সব, এসব থাকলেই তো একটু গন্ডগোল হয়ে যায়। হ্যাঁ, ওসব থাকলে তো কথা বেছে বুঝে বলতে হয়, কি চাচা, হ্যাঁ কি না? আর না থাকলে একটু ভাই, বাপ, চাচা, ছেলে, যুবক, বোন, মায়ের সাথে একটুখানি কথা বলে, একটু নাড়াঘাটা করে একটু ফ্রেন্ডলি আলোচনা করা যায়। আর ওসব থাকলেই কেটে কুটে বাদ দিয়ে বুদ দিয়ে এদিক দিয়ে ওদিক থেকে টেনে টুনে টেনে টুনে। মাশাআল্লাহ, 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 আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল। আজকে যে মাহফিলটা হচ্ছে, আমার গ্রামের ছেলেরা, যুবকেরা, আমার কমিটি ভাইয়েরা, গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলো। খুশি বলেই বসে আছি। আজকে দেখবে অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তা ঘাটে, বাড়িতে, বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিল কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলো, আরো জোরে বলো। মোটামুটি আপনাদের আওয়াজ ঠিকই আছে, আছে না নেই? আছে না নেই? এ তো মনে হচ্ছে 2020-21কে টপকে যাবে যা আওয়াজের স্পিড। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন না। যত দিন যাচ্ছে, হ্যাঁ, যুবকগুলোর মহাব্বত তাতে বাড়ছে। আমি কালকেই তো চাঁদপুরে বললাম, এই যে খড়কাজি চাঁদপুর বলে না, এই যে এইখানটায়, হ্যাঁ, 7টা 7:30 মানে 8টায় মাইক উঠলো, এত লোক, আহ, এত লোক, এত লোক, এত লোক, আহ, আল্লাহ কবুল করে। মাইকে বলেই ফেললুম, তোরা যদি এত ভালোবাসিস আমাদের ঘরে, রাগ তো এমনি হবে। মোবাইল খুলে দেখো, কালকেই বললাম, আজকেও বলছি, যুবকগুলো যদি এত ভালোবাসো, সমস্যা তো একটু হবে না হবে না? কথা বলেন না কেন? বিলাল রাসূলুল্লাহকে ভালোবেসেছিল, বিলাল মার খেয়েছিল। আর কথা বুঝে যাচ্ছে? হামজা রাসূলুল্লাহকে ভালোবেসেছিল, হামজা শহীদ হয়েছিল। আলী রাসূলুল্লাহকে ভালোবেসেছিল, আলী শহীদ হয়েছিল। আমার কথা বুঝে যাচ্ছে? উমারে ফারুক রাসূলুল্লাহকে ভালোবেসেছিল, উমারে ফারুক শহীদ হয়েছিল। জাফর রাসূলুল্লাহকে ভালোবেসেছিল, জাফর শহীদ হয়েছিল। যারা নবীকে ভালোবেসেছে, মার তারা খেয়েছে, শহীদ তারা হয়েছে, জান্নাতীও তারা হয়ে গেছে। জোরে বল, আরো জোরে বলো। কথা বোঝা যাচ্ছে? ভালোবাসলে একটু মার খেতে হবে না? মার খেতে হবে, একটু গাল খেতে হবে, একটু নাড়াঘাটা হবে না হবে না? আল্লাহ কবুল করে, আল্লাহ নিয়ত পুরা করে। আমি ওদিকে যাব না, এদিকে আছে। সময় আছে না নাই? সময় বহুত আছে। আর যা জলসার চাপ, আল্লাহ দেখছে, আল্লাহ পাক দেখছে। যা জলসার চাপ, 22 বছর, 21-22 বছর জলসা করছি, এই বছরটা এত জলসার চাপ, এরম চাপ আমার লাইফে। কি বলছেন? মাগরিব পরে একটা সবরসানি করেছি, তারপরে আর একটা সবরসানি করেছি, তারপরে 8টা থেকে 10টা জলসা করেছি, আবার এইখানে। যার যত বিরোধী করবে, ডাক্তার সাহেব মাথায় রাখবেন, আমার আল্লাহ তাকে তত বাড়িয়ে দেবে। যার যত বিরোধী, রাসূলুল্লাহ যত বিরোধী হয়েছিল, রাসূলুল্লাহ সম্মান আমার আল্লাহ ততই বাড়িয়ে দিয়েছিল। জোরে বলো। মাথায় রাখতে হবে, অত সহজ নয়। তাহলে।
আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, কথা বলেন না কেন? এই তারিখটা খেয়াল রাখবেন, এই 18-19 তারিখেই হয়। আজ 19, কোন বছর 18 হয়, 19 কোন বছর হয়। আমি যুবকগুলোকে বলবো, জোয়ান ছেলেগুলোকে বলবো, আকড়াতারা বলো আর লাউগাছি বলো আর ঘোষপুর বলো আর করাবাদ বলো, পিপুলদা বলো, শিবপুর বলো, আর এই এলাকার যত গ্রাম আছে, আমি সকলকে বলবো এই জলসার প্রতি একটু নজর রাখার দরকার আছে না নাই? কথা বলো, আছে না নাই? মাথায় রেখে আমি বেশি বলতে পারবো না। সমাজ অলোকের ইশারাই কাফি, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় নজর রাখবে। এলাকায়, গ্রামে, পাড়ায় পাড়ায় অনেক জলসা হয় না হয় না? জোরে বলেন, বহু জলসা হয়, বহু জলসা, বহু জলসা। ফুরফুরা শুভ জলসা হয় না হয় না? দেখবে ফুরফুরা জলসা হলে সবাই একটু যায়, একটু আলাদা নজর রাখে, ঠিক না ভুল কথা বলেন দেখে? ঠিক আপনার এলাকায় বহু জলসা, বহু জলসার অভাব। এই তো সেদিনে এটা দিয়ে জলসায় যাচ্ছি, একটা জলসায় যাচ্ছি, ওই মনে হচ্ছে সম্ভবত ওই কি বলে, এই যে সামনে মুখটা পেপুলদা মুখ, পেপুলদা জলসা হচ্ছে, এই মোড়টা কিসের এখানটা মনে হচ্ছে জলসা একটা হচ্ছে, আমি টুপ করে হ্যাঁ হ্যাঁ জলসা হচ্ছে, দেখি ভালো করে বোঝার চেষ্টা করো। এলাকায় প্রচুর জলসা আছে, আছে না? এই জলসার প্রতি একটু আলাদা করে নজর দেবে। বাপ চারটে বিয়ে করেছে, চারটেই চারটেই মা, চারটেই মা, কিন্তু নিজের মা এর সম্মানটা একটু আলাদা মাথায় রেখে দিও। হই হই করিসনি ছেলেগুলো, হই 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 করিসনি, সময় আছে এখন, সময় আছে। বললেই তো বলবি ভাইজান বলছে, হ্যাঁ বলবো বলছি, বুকে লাগে তো, বুকে কষ্ট হয় যখন জোয়ান জোয়ান ছেলেগুলো ভাইগুলো যখন একটু উল্টো চলে, বুকে কষ্ট হয়, কষ্ট হয় বলেই বলছি যে আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের ইমানি পাওয়ারকে আল্লাহ বাড়িয়ে দেন। জোরে হবে না সুবহানাল্লাহ? চোখটা চেয়ে দেখো না, চোখটা চাও।
চোখটা চেয়ে দেখো না, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ। ও মসজিদ আমাদের আছে? কথা বলেন না কেন? সে মসজিদ ভেঙে মন্দির হয়ে গেছে। শুনে রেখে দাও যুবক, যতই আমাদের মসজিদকে ভেঙে মন্দির বানা, ওই বাবরি মসজিদ আগেও আমাদের মনে ছিল, এখনো মসজিদই আছে। খোদার কসম কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলো। দেখতে পাচ্ছ কি চলছে? এরপর কি তোদের জ্ঞান হবে না? এ ছেলে, এ আমার ভাইগুলোকে বলছি, এরপরও তোমরা বুঝবে না। দেখতে পাচ্ছ ভারতবর্ষের ডাইনির নজর পড়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। কথা বোঝা যাচ্ছে না? যে সম্পত্তিটা নিয়ে আমাদের মাদ্রাসাগুলো চলে, মসজিদগুলো চলে, ইশাল সাহেবগুলো চলে, কথা বোঝা যাচ্ছে? নজর পড়েছে, দেখতে পাচ্ছ? এরপরও তোরা বুঝবি নি রে। কোথা ঘুরছিস? এই আমি ভাই ভাই হই তো, কথা বলে না কেন? কারা কারা ভাই বলে মানে হাত তুলে দেখাও তো, চোখে দেখেলি। মাশাআল্লাহ, একবার হাত তুলে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে সোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নাবান, হাত নাবাও। কোথা ঘুরছো? ভাইগুলোকে বলছি, হ্যাঁ, আল্লাহ তোমার চোখ দিয়েছে, তোমার আল্লাহ জ্ঞান বিবেক দিয়েছে। তুমি যদি ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুনাফিক, বেঈমান, বেদিন হতে, আমি বলতে যেতাম না। কেন? ওরা চোখটা বন্ধ করবে, ফিনারে জাহান্নাম চলে যা জাহান্নাম। তুমি ঈমানদার, তোমার মৃত্যুর পরে তোমার জানাজা নামাজ আছে না না? তোমার মৃত্যুর পরে তোমার কবর আছে না? তোমার মৃত্যুর পরে তোমার জন্য আল্লাহ পাকের কিয়ামত আছে না নাই? তোমার মৃত্যুর পরে তোমার জন্য আল্লাহ পাকের মিজান আছে না নাই? তোমার মৃত্যুর পরে তোমার জন্য পুল সিরাত আছে না নাই? এ যুবক শুনে রেখে দাও, তোমার মৃত্যুর পরে তোমার জন্য আল্লাহর দয়া জান্নাত আছে। জোরে বলো। তুমি ঈমানদার, কোথা ঘুরছিস? এই আমি যুবক যুবক ভাইগুলোকে বলছি, আমার জোয়ান জোয়ান ছেলেগুলোকে বলছি, কোথা ঘুরছো? হ্যাঁ, কার পিছনে ঘুরছিস? কোন বিড়িখোরের পিছনে, কোন মাতালের পিছনে, কোন তেরেল গাঁজাখোরের পিছনে ঘুরছিস? কার পিছনে ঘুরছিস? কোন বিড়িখোর, বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, সুদখোরের জন্য হাত ঘুটোচ্ছিস? হাত কোন বিড়িখোর মাতাল বেনামাজি চিটিংবাজের জন্য বাপ বেটায় মারামারি অশান্তি করছিস? কোন বেনামাজি চিটিংবাজ জোচ্চোর সুদখোর বন্ধনখোর, হ্যাঁ এদের জন্য গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস? আরে মারামারি যদি করার দরকার হয় মদিনাওয়ালার জন্য মারামারি করো, খোদার কসম আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলবে না? হ্যাঁ, দেখতে পাচ্ছ কি চলছে? চোখটা খুলে দেখো, গোটা পৃথিবীটা কি চলছে দেখো, গোটা পৃথিবীর একটা প্ল্যান চলছে, গোটা ওয়ার্ল্ডের প্ল্যান চলছে। মুসলমানদের ঘরে টিপে ধর, টিপে ধর, মুসলমানের বেরোতে না পারে, মুসলমানের মাথা তুলে দাঁড়াতে না পারে। গোটা ওয়ার্ল্ডের একটা ভেরি বীর প্ল্যান একটা চলছে, খুব বড় একটা বীর প্ল্যান চলছে, কেউ না উঠতে পারে। কিন্তু আমার আল্লাহর ওয়াদা আছে, আমার আল্লাহ দুনিয়া শুরুর সময় ওয়াদা করেছে, আমি আল্লাহ আমার জাত পাকের কসম করে বলছি, আমি আল্লাহ আমার কুরআনের কসম করে বলি, আমি আল্লাহ আমার লাউহে মাহফুজের কসম করে বলি, আমি আল্লাহ আমার আরশের কসম করে বলি, দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ সর্ব জায়গায় ইমানদারের সম্মান বাড়িয়ে দেব। জোরে বলো, আমার আল্লাহর ওয়াদা আছে। এখনো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা সম্মান আছে না? কথা কেন বলেন, আছে না নাই? আছে। এখান থেকে চলে যাও শিবপুর থেকে গাড়ি করে, বাসে করে, মোটরসাইকেল করে, ট্রেনে করে চলে যাও কলকাতায়, দাঁড়িয়ে মাথায় দিয়ে দেখবে 100-100টার মধ্যে 90টা মানুষ টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা দেখে সম্মান দেবে না দেবে না? জোরে বলে দেবে। 10টা বাদ দেন, 10টা বাদ দাও, 10টা ফেলে দাও। একটা মুরগির পেটে 22টা আন্ডা দিয়েছে, মুরগি তা দিয়ে তা দিয়ে বাচ্চা তুলেছে, 45টা বাচ্চা হবে না হবে না? বলছে হ্যাঁ হবে। 22টা আন্ডা কে রে ওইটা? 22টা আন্ডায় কটা বাচ্চা হবে? 45টা। ও বললো 45টা। চাচা ওর নজরটা কি ওই মুরগির দিকে নজর নাকি বলুন তো? বিরিয়ানি হচ্ছে তো মুরগির বিরিয়ানি, ওইদিকে নজর। কটা বাচ্চা হবে? 22টা হয়, 16টা, 18টা, 20টা হবে। এই যে দু তিনটে আন্ডা বাদ যাচ্ছে, এই আন্ডাটার নাম কি? আমার দেশে বলে ঘোলা, এখানে কি বলে? ঘোলা বা পচা বলে। ওই আন্ডাটা কুকুরে খাবে? কি সমস্যা, কথা বলে না কেন? কুকুরে খাবে? খাবে না। বিড়ালে খাবে? মানুষে খাবে? যেখানে ফাটবে পিঁপড়ে সমেত এলাকা ছেড়ে পালাবে। মাথায় রেখে দিয়ে ওই রকম ঘোলা আন্ডা মার্কা প্রত্যেক গ্রামে গ্রামে দু চারটে করে ছেলে আছে না নাই? জোরে বলো, আছে না নাই? পাড়ায় পাড়ায় আছে, মোড়ে মোড়ে আছে, চায়ের দোকানে আছে, গ্রামে গ্রামে থাকবে। ওদের থেকে যুবকগুলো সাবধান থাকবে। ভাই বলে যাচ্ছি, মানবি মানবি, না মানবি আমার হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, পালানো। ক্লিয়ার বলছি তো, পরিষ্কার কি বলছি? মানবে মানবে, না মানে বয়ে গেছে। মাথায় রেখে দিও, পৃথিবীর পরিস্থিতি কিন্তু ভালো নয়।
গত 1.5 বছরে
ইসরায়েলের গুলির আঘাতে, বন্দুকের আঘাতে, পিস্তলের আঘাতে, বোমের আঘাতে প্যালেস্টাইনের 84,000 বাচ্চা শহীদ হয়েছে। 1 থেকে 10-এর মধ্যে বলছি, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 30, 32, 35, 40, 35, 50, 60, টোটালে 3.5 লক্ষ ইমানদারকে কতল করেছে, হত্যা করেছে।
না,
তারপরে প্যালেস্টাইনের মায়েরা, বোনেরা,
বাপেরা, চাচারা, ছেলেরা, যুবকেরা, তারা জোর গলায় চিল্লে চিল্লে রাস্তায় আন্দোলন করে বলে বেড়াচ্ছে, আরে বাপ হারিয়েছি, মা হারিয়েছি, ছেলে হারিয়েছি, মেয়ে হারিয়েছি, ভাই হারিয়েছি, বোন হারিয়েছি, স্বামী হারিয়েছি, স্ত্রী হারিয়েছি, আমরাও জীবন দেব, খোদার কসম বাইতুল মুকাদ্দাসকে ছাড়বো না।
জোরে হবে না? তারা দাড়ির জন্য জান দিচ্ছে, তারা টুপির জন্য জান দিচ্ছে, তারা ইসলামের জন্য জান দিচ্ছে। আর তোমার চর্বি হচ্ছে, হ্যাঁ, তোমার চর্বি হচ্ছে, চর্বি। এর মধ্যে কিছু ছেলে আছে মাথায় টুপি দিয়েই বিড়ি খায়, আছে না নাই? কথা বলে না কেন? আবার এর মধ্যে আমার কিছু বাপ আছে, বাপ মুখে দাড়ি রেখে বিড়ি টানছে, আছে না নাই? কথা বলে না কেন? লজ্জা, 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 লজ্জা। মুখ কোথা দেখা? হ্যাঁ, মুখে দাঁড়িয়ে রেখেছো সুন্নাত, রাসূলুল্লাহ সুন্নাত দাঁড়িয়ে রেখেছো, বিড়ি টানছো, ওই বিড়ির ধোঁয়াটা মদিনাওয়ালা সুন্নাতে লাগছে না লাগেনি? কথা বলে না কেন? তুমি জানো, হ্যাঁ, গোটা পৃথিবীতে 400 কোটি কম বেশি মুসলমান আছে। একটা মুসলমানের যদি দাড়ির অসম্মান হয়, গোটা পৃথিবীর 400 কোটি মুসলমানের দাড়ির অপমান। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলো। গোটা পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ আছে, ভারতে 1.5 লাখ, বাংলাদেশে 1,20,000, ইন্দোনেশিয়ায় 1.5 লাখ, মালয়েশিয়ায় 96,000, কম বেশি পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ আছে। একটা মসজিদের অপমান মানে গোটা পৃথিবীর সব মসজিদ অপমান। তুমি জানো,
হ্যাঁ, তারা রাসূলের জন্য জান দিচ্ছে, তারা দাড়ি টুপির জন্য জান দিচ্ছে, হ্যাঁ, তারা ইসলামের জন্য জান। আর তোমাদের চর্বি হচ্ছে, হ্যাঁ, চর্বি আমার আল্লাহ গলিয়ে দেবে, মাথায় রেখে দিনটা আসছে। রাগ হচ্ছে নাকি? রাগ হচ্ছে? দাওয়াত করবে না, পরিষ্কার বলি, সহ্য করতে পারলে দাওয়াত করবে, করবে না। পেটের জ্বালা, এই কোন কথা বলবেন রাখুন, পেটের জ্বালা নেই, আল্লাহ মিটিয়ে দিয়েছে জ্বালা, মিটিয়ে দিয়েছে। পয়লা ওখান গেছিলে কেউ? কারা কারা গেছে হাত তুলে দেখান একবার। লোক হয়েছিল কচি, প্রচন্ড লোক, খুব লোক হয়েছে। বাবাজি দাই ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, মন স্থির করবে, আল্লাহ বসে সোনা দিয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? দেখতে পাচ্ছেন কি চলছে? হ্যাঁ, চাচা বলছে খেয়ে ফুরোতে পারিনি। আল্লাহ কবুল করেন, দোয়া করেন, দোয়া করেন। আমার ভবিষ্যতে আমার এই পয়লা অঘ্রাণ মাহফিলকে নিয়ে অন্য নিয়ত আছে, আমার মসজিদটা হয়ে যাক না, মসজিদটা হয়ে যাক, মিউজিয়ামটা হয়ে যাক, আরো 3-4টে কাজ আছে, ওটা হয়ে গেলে জলসা আলাদা হবে, আলাদা আল্লাহ করে আলাদা হবে। যে যা তুলে তুলে খাবে, যা পাবে, কথা বলো, তুলে তুলে খাবে। যে আসে তা ঘুরছো, দেখতে পাচ্ছেন কি চলছে? হ্যাঁ, চোখটা খোলো,
মাথায় রেখে দিও যুবক। পৃথিবীতে যত ইমানদার আছে, প্যালেস্টাইনের ইমানদারদের ইমানকে আমার আল্লাহ সব থেকে বেশি মজবুত করেছে। জোরে বলবে না?
যদি বলেন কেন? বেদেবাড়ি বাজারে মারামারি হচ্ছে, মিনাখায় মারামারি হচ্ছে, ঘুষিগাড়ায় মারামারি হচ্ছে, চণ্ডীপুর মোড়, ঘোষপুর মোড়, লাউগাছি মোড়ে মারামারি হচ্ছে, পেপুলদা মোড়ে গড়াবাদ বাজারে মারামারি হচ্ছে, ঘটপুরে মারামারি হচ্ছে। আমাদের ঘরের মায়েরা বাপেরা ছেলেদের কি বলে? ঘরতে বেরোবি নি, একটা পা বাড়ি যাবি না, পা তুলবি না। যদি বায়ে পা তুলবি এক চর মারবো, মেরে ফেলবে একদম, ফেটিয়ে ফেলবো। কই গো ছেলে মাকে বলছে, ছেলে খেয়াল রাখবে, তুমি খেয়াল রাখবে, ঘর থেকে ঝামেলা যাবে, একদম বলেন, কথা বলেন না কেন? বেরোবে নি। আর ইসরায়েলে কিছু, প্যালেস্টাইনে কিছু মা ডাকে এখানে আয়, 20 বছরের ছেলেকে এখানে আয়, বাপ ডাকে 18 বছরের ছেলেকে এখানে আয়, মা ডাকে 24 বছরের জোয়ান ছেলে এখানে আয়, এলে তলোয়ারটা নিয়ে যা, যা জিহাদ করে নিজের জানটা আল্লাহর রাস্তায় কুরবান করে শহীদের দরজা হাসিল করে যা। জোরে বলবে না? তারা জিহাদ।